আসসালামু আলাইকুম, bayanno Times আন্তর্জাতিক আপডেটে স্বাগত। অজানা, অদৃশ্য অথচ অবিশ্বাস্য রকমের শক্তিশালী চীন এমন এক অস্ত্র তৈরি করছে যা নিয়ে গোটা বিশ্বের প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মধ্যে ছড়িয়েছে চরম আতঙ্ক। ভারত থেকে আমেরিকা কেউই চীনের এই সুপার অস্ত্রের সম্ভাব্য ধ্বংসাত্মক ক্ষমতা নিয়ে নিশ্চিন্ত নয়। চীনের নতুন এই প্রযুক্তি যে শুধু আধুনিক নয়, বরং সম্পূর্ণ গেম চেঞ্জার হতে চলেছে তা নিশ্চিত। তবে কি এমন রয়েছে এই সুপার অস্ত্রে যা দেখে থরথর কাঁপছে বিশ্বের শক্তিধর দেশগুলো? আর এই হাতিয়ার কি বিশ্বব্যাপী শক্তির ভারসাম্য বদলে দিতে পারে? আজকের এই আলোচনায় আমরা আপনাদের জানাবো চীনের HPM super অস্ত্র সম্পর্কে প্রতিটি গুরুত্বপূর্ণ তথ্য। গোয়েন্দা সূত্রে পাওয়া তথ্য বলছে, চীন এমন এক উচ্চ ক্ষমতাসম্পন্ন মাইক্রোওয়েভ অস্ত্র তৈরি করছে যা তড়িৎ চুম্বকীয় তরঙ্গ নির্গত করে শত্রুর পুরো সামরিক অবকাঠামো ধ্বংস করে দিতে সক্ষম। এই তড়িৎ চুম্বকীয় তরঙ্গ এতটাই শক্তিশালী যে ১ গিগাওয়াটেরও বেশি শক্তি নিয়ে এটি আঘাত হানতে পারে। আর তার ফলাফল, শত্রুপক্ষের ড্রোন, রাডার কিংবা মিসাইল সিস্টেম মুহূর্তেই অকার্যকর হয়ে যাবে। এটি নিঃসন্দেহে এমন এক ক্ষমতা যা বর্তমান বৈশ্বিক সামরিক ভারসাম্যের জন্য ভয়ঙ্কর হুমকি। এই অস্ত্রের আরেকটি উল্লেখযোগ্য দিক হল এর অদৃশ্য থাকার ক্ষমতা। উচ্চ শক্তির লেন্স কিংবা স্যাটেলাইটেও এটি সহজে ধরা পড়ে না, অর্থাৎ শত্রুর নজর এড়িয়ে এটি নিখুঁতভাবে আঘাত হানতে পারে। অতীতের প্রতিরক্ষা প্রযুক্তিতে এমন ক্ষমতা কেবল কল্পনার মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু চীনের প্রতিরক্ষা গবেষকরা সেই কল্পনাকে বাস্তবে রূপ দিচ্ছেন। The Eurasian Times প্রতিবেদন অনুযায়ী চীনের প্রতিরক্ষা বিজ্ঞানীরা বর্তমানে এই অস্ত্রটি চূড়ান্ত পর্যায়ের পরীক্ষার কাজ করছেন। জানা গেছে, চীনের ইউনিভার্সিটি অব ডিফেন্স টেকনোলজি এবং North West Institute of Nuclear টেকনোলজির একদল বিশেষজ্ঞ HPM অস্ত্র তৈরির পেছনে নিরলস কাজ করছেন। তাদের দাবি, এই মাইক্রোওয়েভ অস্ত্র শত্রুপক্ষের দূরপাল্লার মিসাইল কিংবা ড্রোনকে এক মুহূর্তেই নিষ্ক্রিয় করে দিতে সক্ষম। এর নকশা এবং কাজ করার পদ্ধতি এমনভাবে তৈরি করা হয়েছে যা পুরোপুরি ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রের জন্য ডিজাইন করা। এই অস্ত্রের শক্তি কতটা ভয়ঙ্কর হতে পারে তা বোঝা যায় যখন প্রতিরক্ষা বিশ্লেষকরা একে পারমাণবিক বিস্ফোরণের ফলে যেমন তড়িৎ চুম্বকীয় পালস তৈরি হয়, এই অস্ত্র প্রায় সমান শক্তি নিয়ে আঘাত হানতে পারে। তবে পারমাণবিক অস্ত্রের মতো এটি আশেপাশে বিস্তৃত ধ্বংসযজ্ঞ তৈরি না করেই কার্যকরী হয়ে ওঠে। এর আরেকটি বড় সুবিধা হল এটি একসঙ্গে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে।
বিশ্লেষকদের মতে এইচপিএম অস্ত্রের মূল শক্তি এর অ্যারে অ্যান্টেনায়। এই অ্যান্টেনা দিয়ে একাধিক চ্যানেলের মাধ্যমে তরঙ্গ ছড়িয়ে শত্রুর গুরুত্বপূর্ণ ইলেকট্রনিক সিস্টেমকে ধ্বংস করা সম্ভব। এটি শত্রুর শক্তিশালী রাডার বা মিসাইল সিস্টেমকে কার্যত অন্ধ করে দিতে পারে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এত বড় একটি প্রযুক্তির আকার একটি পেডেস্টাল ফ্যানের মতো। এর ক্ষমতা যেমন ধ্বংসাত্মক, এর আকার তেমনই নিখুঁত। এই অস্ত্র নিয়ে চীন যে কতটা সিরিয়াস তা বোঝা যায় তাদের প্রতিরক্ষা বিশেষজ্ঞদের কথায়। তারা দাবি করছেন, এইচপিএম অস্ত্রের অপারেটিং দক্ষতা ইতোমধ্যেই 97% পৌঁছে গেছে। চীনের পিপলস লিবারেশন আর্মি পিএলের এই অস্ত্র রণতরী, সাবমেরিন কিংবা বিভিন্ন সামরিক ঘাঁটিতে মোতায়েনের পরিকল্পনা করছে। তবে এখনও এই অস্ত্রের চূড়ান্ত পরীক্ষা চলছে এবং গবেষকরা নিশ্চিত যে এটি পুরোপুরি তৈরি হয়ে গেলে এটি হবে এক অতুলনীয় সামরিক শক্তি। এদিকে এই প্রযুক্তির প্রসার শুধু চীনেই সীমাবদ্ধ নয়। চীনের এই অগ্রগতি দেখে আমেরিকাও নিজেদের এইচপিএম প্রযুক্তি উন্নয়নে জোর দিয়েছে। ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের আধিপত্য ঠেকাতে আমেরিকা ইতোমধ্যেই বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। তবে প্রশ্ন হল, এই প্রতিযোগিতার শেষ কোথায়? চীনের এই সুপার অস্ত্র কি আসলেই ভারত কিংবা আমেরিকার জন্য চূড়ান্ত হুমকি হতে পারে? চীনের এই সুপার অস্ত্রের কথা প্রকাশ্যে আসার পর থেকেই আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের চোখ এখন বেইজিংয়ের দিকে। আমেরিকা, ভারত এবং তাদের মিত্ররা এই পরিস্থিতি কতটা গুরুত্বের সঙ্গে নিচ্ছে তা বোঝা যায় সাম্প্রতিক পদক্ষেপগুলোতে। বিশেষ করে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের সামরিক প্রভাব কমাতে যুক্তরাষ্ট্র যে রণনীতি নিয়েছে তা এই প্রতিযোগিতাকে আরও তীব্র করে তুলেছে। যুক্তরাষ্ট্র ইতোমধ্যেই তাদের আর্লেবার্গ শ্রেণীর গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার ইউএসএস প্রেবলকে মোতায়েন করেছে জাপানের ইয়োকোসুকা ঘাঁটিতে। এই অত্যাধুনিক রণতরী লেজার অস্ত্রে সজ্জিত, যা চীনের এইচপিএম অস্ত্রের মতো প্রযুক্তি প্রতিরোধের সক্ষমতা রাখে বলে দাবি করেছে পেন্টাগন। তবে এটি কি চীনের মাইক্রোওয়েভ অস্ত্রের চূড়ান্ত ক্ষমতার সামনে টিকতে পারবে, সে নিয়ে এখনও প্রশ্ন থেকেই যাচ্ছে। এখানেই শেষ নয়, গোটা বিশ্বের নজর এখন চীনের সামরিক গবেষণার আরেকটি দিকে, তাদের উপগ্রহ প্রযুক্তি। 2023 সালে ইয়াওগান 41 নামে একটি কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করে চীন। সরকারি ভাষ্যমতে এটি জমি জরিপ এবং অসামরিক পর্যবেক্ষণের জন্য তৈরি। তবে আমেরিকার দাবি, এই উপগ্রহ মূলত সামরিক গুপ্তচর বৃত্তির জন্য ব্যবহার করা হচ্ছে এবং এই অভিযোগ পুরোপুরি অস্বীকার করলেও চীনের অতীত কার্যকলাপ এটিকে বিশ্বাসযোগ্য করে তুলেছে।
বিশ্বজুড়ে এই অদৃশ্য প্রতিযোগিতা এখন মূলত দুই দিক থেকে পরিচালিত হচ্ছে, ইলেকট্রনিক যুদ্ধ এবং মহাকাশ ভিত্তিক প্রতিরক্ষা। আমেরিকা ইতোমধ্যেই রিমোট মডুলার টার্মিনাল RMT নামে নতুন এক জ্যামার সিস্টেম তৈরি করেছে, যা চীনের উপগ্রহের সিগন্যাল আটকে দেওয়ার ক্ষমতা রাখে। পেন্টাগনের পরিকল্পনা অনুযায়ী ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে প্রায় 200টি জ্যামার মোতায়েন করা হবে। এই পদক্ষেপ যে শুধু চীনের প্রযুক্তিগত অগ্রগতিকে চ্যালেঞ্জ জানাবে তাই নয়, বরং এটি সামরিক উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলতে পারে। ভারতেও চীনের এই অগ্রগতির দিকে নজর রাখছে। বিশেষ করে সীমান্ত অঞ্চলে চীনের ক্রমবর্ধমান সামরিক উপস্থিতি ভারতের জন্য বড় চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। চীনের HPM অস্ত্র শুধু সরাসরি আক্রমণের জন্য নয়, বরং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা নিষ্ক্রিয় করার ক্ষমতা রাখে। ভারতের জন্য এ এক নতুন রকমের চ্যালেঞ্জ, কারণ তাদের সামরিক অবকাঠামোর একটি বড় অংশই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার উপর নির্ভরশীল। তবে এই প্রতিযোগিতার আসল প্রশ্ন হল, এটি শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে? চীনের HPM অস্ত্র যদি বাস্তব ক্ষেত্রে পুরোপুরি কার্যকর হয়, তবে এটি কেবলমাত্র সামরিক ক্ষেত্রে নয়, বরং রাজনৈতিক এবং কূটনৈতিক ভারসাম্যকেও পাল্টে দিতে পারে। কারণ এমন প্রযুক্তি শত্রুপক্ষকে প্রায় অন্ধ এবং অকার্যকর করে দিতে পারে। এমনকি পারমাণবিক অস্ত্রের ব্যবহার ছাড়াই যুদ্ধক্ষেত্রে জয়লাভ করা সম্ভব হবে। আর এটাই চীনকে আরও বিপজ্জনক প্রতিপক্ষ হিসেবে দাঁড় করাচ্ছে। চীনের এই অগ্রগতির ফলে আমেরিকা এবং তার মিত্রদের মধ্যেও প্রযুক্তিগত উন্নয়নের প্রতিযোগিতা বেড়ে যাবে। কিন্তু একটি বিষয় স্পষ্ট, বিশ্ব এখন এমন এক যুগে প্রবেশ করছে যেখানে প্রতিরক্ষা প্রযুক্তি হয়ে উঠছে সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তি। HPM অস্ত্রের মতো প্রযুক্তি যুদ্ধের প্রচলিত নিয়মকানুন বদলে দেবে এবং এই পরিবর্তন শুধু প্রতিরক্ষা ক্ষেত্রেই সীমাবদ্ধ থাকবে না। চীনের এই মাইক্রোওয়েভ অস্ত্র শুধু একটি দেশ বা অঞ্চলের জন্য হুমকি নয়, বরং এটি গোটা বিশ্বের নিরাপত্তার ভারসাম্য নষ্ট করার সম্ভাবনা তৈরি করছে। আর তাই আন্তর্জাতিক কূটনীতিতে এই অস্ত্র নিয়ে আরও আলোচনা এবং ব্যবস্থা গ্রহণ করা এখন অত্যন্ত জরুরি। চীনের এই সুপার অস্ত্র কেবলমাত্র সামরিক প্রযুক্তির নতুন মাইল ফলক নয়, বরং একটি নতুন যুগের সূচনা। এমন একটি যুগ যেখানে যুদ্ধ হবে অদৃশ্য শক্তির নিয়ন্ত্রণে। আপনি কি মনে করেন, চীনের এই অগ্রগতি বিশ্বশান্তির জন্য হুমকি, নাকি এটি প্রতিরক্ষা প্রযুক্তির স্বাভাবিক অগ্রগতি? আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না।